আমার মতে ঘরটাই হচ্ছে সব কিছু। যেমন আমরা দিন শেষে যে যেটাই করি, যাই করি, সব কিছু কিন্তু আমাদের ঘর বা ফ্যামিলির জন্য করি। যদিও মানুষ বলে ব্যক্তিগত লাইফ বা আদার্স, বাট আমার কাছে ফ্যামিলি এবং ঘর এটাই সবথেকে বেশি ম্যাটার করে। কারণ দিন শেষে যে যতই স্ট্রাগল করতেছি, যতই পরিশ্রম করতেছি, আমার ঘর এবং ঘরের মানুষগুলোকে নিয়ে সুখে থাকার জন্য। আমার বাসায় আমার ফ্যামিলি মেম্বার আছে, আমার আম্মা, আমার ওয়াইফ, আমার দুটো বাচ্চা আছে। তো আমরা সর্বমোট পাঁচজন। তো এই ফ্ল্যাটটা আসলে এটা প্রথম ফ্ল্যাটই আমাদের পুরো পরিবারের জন্য। সেই হিসাবে প্রথম ফ্ল্যাট, এবং এখানে ফ্ল্যাটের সাইজটা তুলনামূলক আমাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী একটু ছোট। আমার বাসায় ওভারঅল প্রত্যেকটা জায়গায় আসলে বলার কিছু নাই, যেহেতু রুমগুলোর স্পেস ছোট, ড্রয়িং ডাইনিংয়ের স্পেসও ছোট, তো প্রত্যেকটা জায়গায় এনাফ ইউটিলাইজেশন, কাস্টমাইজেশন করা হয়েছে এবং প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস, যে আমার প্রত্যেকটা রুমে যেখানে কেবিনেট দরকার, যেখানে টেবিল চেয়ার দরকার, সে জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় যথেষ্ট সুন্দর করে করা হয়েছে। আমার মনে হয় না এতটুকু স্পেসের মধ্যে এর থেকে বেটার আর কিছু করার আছে, যদিও ভালোর কোনো শেষ নাই। এই সবগুলোর মধ্যেও আমি সব থেকে বেশি কমফোর্টেবল যেটা ফিল করি যে আমার ড্রয়িং স্পেসটাতে। এটা খুবই ন্যারো একটা জায়গা, এটা নিয়ে আমি নিজে অনেকবার ক্যালকুলেশন করেছি আসলে এটাকে কিভাবে অর্গানাইজ করা যায় বেশি। মনে হচ্ছিল যে এখানে আসলে আমি আমার মনের মতো করে যদি আমি একটা টিভি ক্যাবিনেট দিতে যাই অথবা একটা যদি স্ট্যান্ডার্ড সোফা দিতে যাই যেখানে অ্যাটলিস্ট পাঁচজন মানুষ বসতে পারবে, তাহলে এখানে আর কোনো স্পেসই থাকবে না। তো এরকমটাই আমি ভাবতাম। আর ড্রয়িং স্পেসের জায়গাটা একটু বাড়ায় রাখতে গেলে আমার ডাইনিং স্পেসটা খুবই কনজেস্টেড হয়ে যাবে, বা আমি যে ডিনার ওয়াগন আছে এগুলো ওভাবে দিতে পারবো না। কিন্তু এই জায়গাটা এত নাইসলি উনারা ইউটিলাইজ করছে, স্পেশালি আমার ড্রয়িং স্পেসটা, এটা আমার খুবই ভালো লাগে। এত ন্যারো জায়গার মধ্যে এত নাইসলি ওনারা এটা করছে, যেটা দেখতেও ভালো লাগতেছে, এখানে বসলেও ভালো লাগে, এখানে আমার বাচ্চা কাচ্চাগুলোও এনাফ স্পেস পায়। আমি যখন প্রথমে বাসাটাতে উঠি তখন আমার প্রথমে প্ল্যান ছিল হচ্ছে আমি হয়তো ইন্টেরিয়রটা টু ফেজে করব। তো ইনিশিয়ালি আমার কিছু ফিনান্সিয়াল প্রিপারেশনের জন্য আমি খুবই নেসেসিটি যেটা যে কিচেন, সেটা আমি রেডি করানোর জন্য অন্য একটা কোম্পানি দিয়ে করেছিলাম। তো আমি যাদেরকে দিয়ে আমার বাসার কিচেনটা করেছিলাম, তো করার পরে আমার আসলে প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স না যে কোন জিনিসটা কেমন বা কি, ওখানে আমি বেশ কিছু প্রবলেম ফেস করেছি। এটা আমি এক বছরের মতো ইউজ করেছি। মাত্র এক বছরের মাথায় আমি দেখেছি আমার যে ফার্নিচারগুলো এগুলার ফিটিংস নড়বড়ে হয়ে গেছে, কোনো কোনো জায়গায় হয়তো ফুলে ফুলে আছে। তো যেহেতু আমি জানি না যে আসলে কোন ম্যাটেরিয়াল দিয়ে কি করা হয়, তো আমাকে ওনারা যা ম্যাটেরিয়াল দিয়েছিল আমি তো সেভাবে ভাবছি হয়তো এটাই ভালো। আলটিমেটলি সেই জিনিসগুলো আমি এক বছরের বেশি ইউজ করতে পারিনি, যার জন্যই আমার একটু ভালো করে খোঁজ নেওয়ার পরেই চলতে চলতে ডিআইটির সাথে কথা হওয়া বা সাক্ষাৎ হওয়া।
যদি কমিটমেন্টের কথা আসে, এখানে দুই তিনটা জিনিস আসে। একটা হচ্ছে আমার ডেডলাইন, আরেকটা হচ্ছে আমার কোয়ালিটি অফ প্রোডাক্ট, আরেকটা হচ্ছে আমার ফিটিংস অর ফার্নিশিং, যেটাই আমরা বলি। সো ডেডলাইনটা আমরা আসলে যে ডেটটা কমিট করছি সেম ডেডলাইনই মিট করছি। সো আমি এখানে আউট অফ 100 100ই দিব। যদি আমি কোয়ালিটির ক্ষেত্রে বলি, তাহলে আমি তো এই জিনিসগুলোর এক্সপার্ট না, বাট আমি ইউজ করে এই অল্প সময় ইউজের আমি যে কমফোর্টটা পাচ্ছি, যেমন আমার দরজায় যে কবজাগুলো ইউজ করা হয়েছে অথবা হচ্ছে যে হ্যান্ডেলগুলো যেভাবে ফিটিং করা হয়েছে, it looks really good. যদি ফিটিংসের ব্যাপারে আসি, তাহলে আমি ফিটিংসের ব্যাপারে তাদেরকে আমি 100-এর থেকেও বেশি স্কোর দিব। আসলে ছোটো বাসায় ইন্টেরিয়র করাটা একটু ক্রিটিক্যাল, কারণ আমি প্র্যাকটিক্যালি কাজ করার সময় দেখেছি যে একটা বড় বাসায় যখন কেউ ইন্টেরিয়র কাজ করতে আসে, তার কাছে এনাফ স্পেস থাকে, সে একটা জিনিস একটু 19 থেকে 20 করলে বা বড় ছোট করলে প্রবলেম হয় না। কিন্তু ছোট বাসার ক্ষেত্রে এটা খুবই কেয়ারফুলি করতে হয়। সো এই ক্ষেত্রে যারা একটু ছোট ফ্ল্যাট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা এসে যাদের জন্য স্পেসটা একটা কনসার্ন পয়েন্ট আমার মতো, সো তাদের জন্য আমি খুবই স্ট্রংলি রিকমেন্ড করবো ডিআইটিকে, কারণ আমার একাধিক কোম্পানির সাথে কাজ করার এক্সপেরিয়েন্স আছে এবং প্র্যাকটিক্যালি আমার বাসার কিছু পোর্শন করানোও আছে। সো আমার কাছে এই এক্সাম্পলটা ভিজিবল।